Hello friends, welcome to my channel Smiley Priyanka. তো বন্ধুরা, আজকে দেখো একটি সুস্বাদু আর লোভনীয় তেঁতুলের আচার রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা মেয়েরা এমনিতেই খুব আচার খেতে পছন্দ করি, তাও যদি হয় টক ঝাল মিষ্টি আচার, তাহলে তো আর কথাই নেই। তো চলো একটি মশলা তৈরি করে নেওয়া যাক। এখানে কিছু গোটা জিরে, ধনে, এদিকে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, কয়েকটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ মৌরি আর গোলমরিচ। এই মশলাগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। ও হ্যাঁ, তার আগে আমাকে মশলাগুলোকে ভাজতে হবে। আর আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হলো তেজপাতা। তেজপাতাটাও আমার লাগছে, আর লাগছে কিছুটা পরিমাণ চিনি। এবার আমি পাকা তেঁতুলগুলোকে আধা ঘন্টা মতো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি হালকা হাতে সেগুলোকেই মেখে নিচ্ছি। এটা এগুলো খুবই হালকা হাতে মাখতে হবে, নয়তো তেঁতুল থেকে দানাগুলো বেরিয়ে আসবে। তো অনেকক্ষণ যেহেতু জলে আধা ঘন্টা মতো ভেজানো ছিল, তেঁতুলগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে শুকনো খোলায় মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলো একটু ভেজে নেব। শুকনো খোলায় ভাজতে হবে, এগুলো তেল দিলে হবে না। ভেজে এগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যাবে। এবার ভালো করে আমার মশলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, আর উপর থেকে হালকা হালকা ধোঁয়া উঠছে। তো এবার আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে আচারের টেস্টটা ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই তেঁতুলটা। তেঁতুলটা আমি একসাথে দেব না, অল্প অল্প পরিমাণে দেব, তাতে ভালো করে আমার মেশাতে সুবিধা হয়। যেহেতু আমার তেঁতুলটা এখানে অনেকটাই ছিল, আড়াই কেজি তেঁতুল নিয়েছি আমি, তো আস্তে আস্তে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর তেঁতুলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিও। কিছুটা লবণ আমি চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদটা স্কিপ করতেও পারো। ততক্ষণে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি মিক্সের জারের মধ্যে ভালো করে সেগুলোকে গুঁড়ো করে নিচ্ছি।
এই আচার বানানোর সময় মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে, আর মাঝে মাঝেই ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। আচার বানাতে বেশ অনেকটাই চিনি লাগে, কারণ চিনি ছাড়া তো আর আচার হয় না। আমি যেহেতু আড়াই কেজি তেঁতুল নিয়েছি, তাই চিনিটাও আমার আড়াই কেজি লেগেছে। আর আমি যেহেতু শুকনো লঙ্কা আর গোলমরিচটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তাই টক ঝাল মিষ্টি ব্যাপারটা বেশ ব্যালেন্সই হয়ে যাবে। চিনিটা ভালো করে তেঁতুলের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে একসাথে সমস্ত চিনিটা ব্যবহার করিনি, আমি অল্প অল্প পরিমাণে চিনি বারে বারে দিয়েছি আর ভালো করে তেঁতুলটাকে মিশিয়ে নিয়েছি। প্রথমে যখন আমি তেঁতুলটা কড়াইতে দিই তখন যতটা থিকনেসটা ছিল, এখন আস্তে আস্তে চিনি দেওয়ার পর আস্তে আস্তে পাতলা হয়ে আসছে। এরপর আমি যে ভাজা মশলাটা ছিল, ভাজা মশলা কিছুটা পরিমাণে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু কম হয়েছিল, তাই আমি আবার কিছুটা লবণ এখানে দিয়ে দিলাম। আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর বাকি থাকা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্যে। আবারও বাকি থাকা শেষ মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে তেঁতুলগুলো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে রাখতে হবে, নয়তো তেঁতুলটা তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। এবার তেঁতুলটা আস্তে আস্তে ফুটে উঠেছে, বেশ টকবক করে ফুটছে। যেহেতু তেঁতুলের পরিমাণে এখানে সমপরিমাণ চিনি দেওয়া আছে, তাই বারবার মিশিয়ে নিতে হবে, নয়তো কড়াইটা তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি, তারপর আমি এটাকে নামিয়ে নেব। আমার তেঁতুলের আচার তৈরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এরকম টক ঝাল মিষ্টি আচার তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।